আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব গর্ভাবস্থায় চুল পড়া ও ত্বকের পরিবর্তন নিয়ে। অনেক মা এই পরিবর্তন দেখে চিন্তিত হয়ে যান, কিন্তু বেশিরভাগই স্বাভাবিক। ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখুন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন, যেন মা ও শিশুর যত্ন সম্পর্কিত পরবর্তী ভিডিও মিস না হয়। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তন মায়ের শরীরে চুলে ও ত্বকে বড় প্রভাব ফেলে। সাধারণত প্রথম ও শেষ ট্রাইমেস্টারে বেশি লক্ষণ দেখা যায়। চুলের পরিবর্তন। নাম্বার 1, চুলের ঘনত্ব বাড়া বা কমা। প্রজেস্টেরন ও এস্ট্রোজেন হরমোনের কারণে অনেক মা প্রথম দিকে চুল বেশি ঘন ও ঝকঝকে দেখেন, কিন্তু প্রসবের পরে হরমোনের পরিবর্তনের কারণে চুল পড়া শুরু হয়, যা স্বাভাবিক। নাম্বার 2, চুল পড়া। প্রসবের 3 থেকে 6 মাস পর অনেক মহিলার চুল পড়া শুরু হয়। এটি অস্থায়ী এবং সাধারণত 1 বছর এর মধ্যে স্বাভাবিক হয়ে ফিরে আসে। প্রতিরোধ পরিচর্যা। পুষ্টিকর খাবার খান, প্রোটিন, আয়রন, ভিটামিন বি ও জিঙ্ক। রুক্ষ চুল এড়াতে হালকা শ্যাম্পু, কন্ডিশনার ব্যবহার করুন। চুল ঘনভাবে বাঁধবেন না, হালকা হেয়ার স্টাইল বজায় রাখুন। এখন বলছি ত্বকের পরিবর্তন। নাম্বার 1, ত্বকের উজ্জ্বলতা, প্রেগন্যান্সি গ্লো। হরমোনের কারণে ত্বক উজ্জ্বল ও সজীব দেখায়। নাম্বার 2, ব্রণের সমস্যা ও দাগ। হরমোনের ওঠানামা ব্রণ বা দাগ তৈরি করতে পারে। নাম্বার 3, হাইপার পিগমেন্টেশন। মেলাসমা বা মুখে গাঢ় ডার্ক দাগ, গলা, পেটে বা মুখে ব্রাউন স্পট দেখা দিতে পারে। নাম্বার 4, শুকনো বা তৈলাক্ত ত্বক। হরমোনের কারণে ত্বক অনেক সময় অতিরিক্ত তৈলাক্ত বা শুকনো হতে পারে। ত্বকের যত্ন। হালকা প্রেগন্যান্সি সেফ ফেস ও বডি লোশন ব্যবহার করুন, সানস্ক্রিন দিনরাত ব্যবহার করুন, প্রচুর পানি পান করুন এবং স্বাস্থ্যকর খাবার খান। কখন ডাক্তারের পরামর্শ নেবেন? চুলের খুব বেশি পড়া বা হঠাৎ ত্বকে অস্বাভাবিক ফোলা, র্যাশ বা সংক্রমণ দেখা দিলে, ত্বকে তীব্র চুলকানি বা যন্ত্রণার ক্ষেত্রে। বিশেষ পরামর্শ হচ্ছে, গর্ভাবস্থায় স্বাভাবিক পরিবর্তনকে স্বাভাবিক ভাবুন, মানসিক চাপ এড়াতে নিয়মিত বিশ্রাম নিন, প্রয়োজনে পুষ্টিবিদ বা চিকিৎসকের পরামর্শ নিন। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওতে গর্ভাবস্থায় চুল পড়া, ত্বকের পরিবর্তন সম্পর্কে ভালো ধারণা পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, হবু মা বা পরিচিতদের সাথে শেয়ার করুন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন, যেন মা ও শিশুর যত্ন সম্পর্কিত পরবর্তী ভিডিও মিস না হয়। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।